পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যাদেরকেই ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, মিথ্যা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ঘরের লোকদের এদিক ওদিক করেছিল, সেই সমস্ত সমস্ত হিন্দু নেতারা তারা ব্যাক করছেন।
শুভেন্দুর কথার আমি কোনো দাম দিই না, ওর বেকার মন্তব্য করার স্বভাব হয়ে গেছে, বেকার মন্তব্য করছে। ও একটা জেলা পরিষদের সদস্য নিয়ে খুশি থাকুক। আমাদের ঘরে বিজেপির আর শুভেন্দুকে সহ্য করতে পারে না বলে 12 জন বিধায়ক, একজন প্রাক্তন মন্ত্রী আর সাংসদ এসছে। আগামী দিনে অভিষেক ব্যানার্জি দরজা খুলে দিলে 30টা বিধায়ক, 6টা সাংসদ আসবে। আগে শুভেন্দু নিজের দলের সাংসদ আর বিজেপি সামলা, পরে ভাববি বাংলা।
928টা জেলা পরিষদ আসনের মধ্যে কে কোথায় মনে করবে বিজেপিতে যাবে? নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার প্রাক্তন মন্ত্রী তৃণমূল কংগ্রেসে চলে আসছে। এখন কোন জেলা পরিষদের সদস্য, যদিও তিনি আবার বিজেপিতেই ছিলেন, তিনি আমাদের দল থেকে নির্বাচিতা নন, তিনি বিজেপিতে ছিলেন, তৃণমূলে এসেছিলেন, আবার মনে করেছেন বিজেপিতে চলে যাবেন, গেছেন, আপদ বিদায় হয়েছে।
দেখেছিলাম যে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা বুলু রানী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন, এবার ফের তিনি আবার বিজেপিতে যোগদান করলেন, কিভাবে দেখছেন?
কে কোথায় কখন যোগদান করবে সেটা তাদের ব্যাপার। শুভেন্দু যদি এটা নিয়ে বড় বড় কথা বলে বা বিজেপি যদি বুক চাবড়ায়, বিজেপিকে আগে বলবো যে একজন জেলা পরিষদের সদস্য তৃণমূলে জয়েন করেছিল, সে আবার বিজেপিতে ফেরত গেছে। যদি তোমরা সেটা নিয়ে বুক চাবড়াও তাহলে তোমাদের 12 জন বিধায়ক তৃণমূলে আছে, তোমাদের প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তৃণমূল জয়েন করেছে, আরো 30টা বিধায়ক আর 6টা সাংসদ লাইনে আছে। আগে সেটা সামলাও, পরে বাকি কথা হবে।
তৃণমূলের হুমকির কারণেই নাকি তিনি দল ছেড়েছেন বলছেন Suvendu Adhikari.
আমি তো বললাম আপদ বিদায় হয়েছে। এরকম আরো যদি কেউ থেকে থাকে, যদি কেউ মনে করে তারা পাঁচিলে বসে আছে, এরকম অন্য দল থেকে তৃণমূল কংগ্রেসে আসা ক্ষমতার লোভে তারা যদি মনে করে তারা চলে যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে দাঁড়িয়ে জানকবুল লড়াই যারা 2021-এর বিধানসভা নির্বাচনে করেছিলেন, 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপির 18টা আসন জেতার পর, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে অর্জুন সিংয়ের দাপাদাপির পর, 2020-র ডিসেম্বরে শুভেন্দুর বিজেপিতে যোগদানের পরেও যারা কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসটা করেছেন, লড়াই করেছেন, পায়ে পা মিলিয়ে মিছিল করেছেন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পোস্টার ফেস্টুন ব্যানার পতাকা লাগিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে মাথার ঘাম পায়ে ফেলে দলের প্রার্থীদেরকে জিতিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পূর্ণভাবে সমর্থন জানিয়েছেন এবং চোয়াল শক্ত রেখে লড়াই দিয়েছেন, তারাই 2026-এ তৃণমূল কংগ্রেসকে বিগত দিনের সমস্ত নজির ম্লান করে নতুন দৃষ্টান্ত তৈরি করে ক্ষমতায় প্রতিষ্ঠিত থাকতে সাহায্য করবেন।
26-এ নির্বাচন নাকি হিন্দুদের বেঁচে থাকার লড়াই, তাই সব হিন্দু নেতারা বিজেপিতে ফিরবেন, এমনটাই দাবি করছে।
Suvendu Adhikari দেশ বিরোধী কথা বলছে। Suvendu Adhikari পেহেলগাঁওতে যে জঙ্গিগুলো, পাকিস্তান সমর্থিত জঙ্গিগুলো যে হিন্দু চিহ্নিত করে খুন করেছিল ভারতবর্ষে ধর্মযুদ্ধ লাগানোর, সেই জঙ্গিদের কথা বলছে Suvendu Adhikari.
যখন যুদ্ধকালীন পরিস্থিতি ছিল তখন বারংবার প্রেস কনফারেন্স করে ভারতের সেনাবাহিনী, ভারতের প্রেস ব্রিফিংয়ে ভারতের বিদেশ মন্ত্রকের সম্পাদক বিক্রম মিস্ত্রি, কর্নেল সোফিয়া কুরেশি আর উইং কমান্ডার ব্যোমিকা সিং বারংবার বলেছেন ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর ভারতবর্ষে জঙ্গিরা চেয়েছিল হিন্দুদের চিহ্নিত করে খুন করে হিন্দু মুসলিম ঝামেলা করে ভারতবর্ষে ধর্মযুদ্ধ লাগানোর। এটা জঙ্গিদের ভাষা। শুভেন্দু যে কথাটা বলছে এটা পাকিস্তানের জঙ্গিদের ভাষা। আমি তো বিজেপিকে, নরেন্দ্র মোদীকে আর অজিত দোভালকে বলবো শুভেন্দুর বিরুদ্ধে তদন্ত করুন, ওর পাকিস্তানের সাথে কি সম্পর্ক আছে, ও জঙ্গিদের ভাষা বলছে কেন? যে ভাষাটার খণ্ডন স্বয়ং সেনাবাহিনী, বিদেশ মন্ত্রকের সম্পাদক এবং বারংবার কেন্দ্রীয় সরকার করেছে, তাহলে শুভেন্দু অন্য কথা বলছে কি করে?
উনি ভবিষ্যৎ দ্রষ্টা হতে পারেন, উনি ভবিষ্যৎ দেখতে পান, এরকম দাবি আমরা বহুদিন পরে শুনলাম। উনি অনেক দাবি করেছেন তো, মানে আমরা বিগত দিনে প্রায় প্রতিদিন ওনার দাবি শুনতে অভ্যস্ত ছিলাম। কখনো দাবি করেছেন অমুক দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবে, কখনো দাবি করেছেন অমুক দিন অমুক তৃণমূল কংগ্রেসের নেতা গ্রেপ্তার হবেন, কখনো দাবি করেছেন অমুক দিন এতজন তৃণমূল কংগ্রেসের নেতা যারা নাকি ওনার সাথে যোগাযোগে আছেন তারা বিজেপিতে যোগদান করবেন। দেখুন, এই ধরনের দাবি আমরা বিগত দিনে বহু দেখেছি। কখনো উনি দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের কোনো কোনো নেতৃত্ব গ্রেপ্তার হবেন সিবিআই ইডির হাতে, কখনো উনি দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেসের কোনো কোনো নেতৃত্ব যারা নাকি ওনার সাথে প্রত্যক্ষ যোগাযোগে আছেন তারা বিজেপিতে যোগদান করবেন কোনো একটি নির্দিষ্ট দিনে। সেই দাবিগুলি নস্যাৎ হয়েছে। আর পাঁচটা দিনের মতো সেই দিনও ওনার কোনো কাজ থাকেনি, উনি কাঁথির শান্তিকুঞ্জের বাড়িতে ঘোড়া বেচে ঘুমিয়েছেন। ফলে এই দাবিটি অনেকটা সেই রকম। আর হিন্দু ধর্মের ধারক ও বাহক হিসাবে যারা নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, যারা পেহেলগামের ঘটনার পরে কাশ্মীরে হামলায় অভিযুক্ত পাকিস্তানি ইসলামী জঙ্গিদের দায় ভারতীয় ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ওপর চাপাতে চেয়েছিলেন, কর্নেল সোফিয়া কুরেশি, কর্নেল ভামিকা সিংরা তাদের সেই দাবিকে নস্যাৎ করেছেন। ফলে এরপর এই মেকি হিন্দুত্ব বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সুধী সজ্জন নির্বাচক মণ্ডলী গ্রহণ করবেন না বলে আমরা বিশ্বাস করি। আমরা আশাবাদী নই, আমরা বিশ্বাস করি, আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই মেকি হিন্দুত্ববাদের বিরুদ্ধে সমবেতভাবে নিজেদের সুচিন্তিত মতামত প্রকাশ করবেন এবং যারা প্রকৃত সনাতনী সত্তায় বিশ্বাসী তারা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে একত্রিত হয়ে তাদের সাংবিধানিক গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তৃণমূল কংগ্রেসকে এই সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধাচারণ করা শক্তি হিসাবে চতুর্থবারের জন্য ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে সাহায্য করবেন।